আসসালামু আলাইকুম, আমি জেরিন, Baganbari Landscaping লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি আমাদের ছাদ বাগান ফটো কন্টেস্ট উইনার তানজিলা আপুর বাসায়। এই ছাদ বাগানের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটি আজকে পঁয়ত্রিশ বছর ধরে যত্ন সহকারে গড়ে তোলা। চলুন তাহলে আমরা জেনে নেই ছাদ বাগানের গল্পটি আপুর কাছ থেকেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমেই জেনে নিতে চাই আমরা যে আপনি যে বিজয়ী হয়েছেন এই কন্টেস্টে, আপনার অনুভূতিটা কিরকম?
আমার তো অনুভূতি বলার মতো না, কারণ হুট করে আমাকে সবাই মেনশন দেওয়া শুরু করে দিছে যে বিজয়ী হয়েছি। সবার আগে আমার হাজবেন্ডকে জানালাম, দেখো আমি বিজয়ী হয়ে গেছি, তো অনেক খুশি।
এই ছাদ বাগানের মূল বিশেষত্ব কি, বা আজকে পঁয়ত্রিশ বছর ধরে এত যত্ন করে আপনারা এই বাগানটি তৈরি করেছেন, সেটি কিভাবে ইয়ে হলো সেটা যদি আপনি একটু শেয়ার করতেন।
আমার ছোটবেলা থেকে গাছের অনেক শখ, যেখানেই গাছ দেখি ইচ্ছা করে যে উঠাই নিয়ে আসি, নাহলে কিনে নিয়ে আসি এরকম। তো নর্মালি আমার বিয়ের পরে, এটা আমার শ্বশুর বাড়ি, তো বিয়ের পরে দেখলাম যে আমার রেডিমেড অলরেডি ছাদ বাগান আছে।
আচ্ছা
আমার শ্বশুর নিজে এটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাবার সাথে সাথে আমি নিজেও দেখা যায় ফল ছিঁড়া হয় বা ফল লাগানো হয়, গাছ টুকিটাকি লাগানো হয়, পানি দেওয়া হয়। কারণ বাবাকে দেখা যায় মাঝে মাঝে বাহিরে যখন যায় তখন তো আমাকে এই সব কিছু খেয়াল রাখতে হয়। তো আমার বাবা বেসিক্যালি এটা পরিচর্যা করে।
তাহলে আপনি আমাদেরকে বাবার সাথে যদি একটু পরিচয় করে দিতেন।
হ্যাঁ অবশ্যই।
জি হ্যাঁ, আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি, আমি তো আপুর কাছ থেকে অলরেডি শুনেছি যে এই বাগানটি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এবং আপনি খুব যত্ন সহকারে এই বাগানটি আপনি তৈরি করেছেন।
জি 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 যত্ন করে। জি।
আপনি যদি এই বাগানের গল্পটা সম্পর্কে আমাদেরকে একটু বলতেন এবং কতটা যত্ন করেন।
যখন আমরা বাড়ি করা শুরু করি তো তার আগের থেকেই গাছ ছিল দুই একটা দুই একটা করে, আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে যখন একতলা করি গাছ কিছু করি, দোতলা করলে গাছ কিছু করি, তিনতলা পর্যন্ত করে অনেকদিন বন্ধ থাকে।
জি জি জি।
এরপরে যখন আমরা চারতলা পাঁচতলা কমপ্লিট হলো তখন সব গাছগুলি ভরে দেই।
আপনি বাগানের যত্নটা কিভাবে নেন?
যত্নটা সকালবেলায় যত্নটা নিয়ে ফজরের নামাজ পড়ে ছাদে চলে আসি আমি। সবাই ঘুমিয়ে থাকে, আমি তখন চলে আসি। এসে গাছের সব গাছের সঙ্গে কথা বলি, গাছের কি খাবার দরকার, গাছের খাবারগুলি দেই।
আপনি কি শুধু এখানেই গাছ লাগিয়েছেন নাকি আপনার অন্য কোনো শখ আছে বা আপনার?
না, শখ বলতে আর কি রাস্তাঘাটও লাগাই, মানুষে চাইলে দেই, অনেকের গাছ তৈরি করে দেই। তারপর আমি বিভিন্ন দেশে কাজের জন্য ঘুরছি, সে সমস্ত দেশে গাছ লাগাই আসছি।
বাহ,
এখানে আইল্যান্ডে অনেক গাছ আছে আমার, এই রাস্তার আইল্যান্ড দিয়ে অনেক গাছ লাগানো আছে, যেগুলি এখন বড় হয়ে গেছে অনেক। তারপরে বিভিন্ন জায়গায় গাছ হলেই আমার ভালো লাগে।
মানে আপনি মূলত বেসিক্যালি একজন গাছ প্রেমী।
গাছ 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 প্রেমী মানে গাছ খুবই ভালো লাগে, এর এর প্রতি আলাদা ভালোবাসা একটা।
জি জি জি। ছাদ বাগানের তাৎপর্যটা ঢাকার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
ছাদ বাগান ঢাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গরমে যে তাপমাত্রা, আর এই তাপমাত্রায় ছাদ বাগানে আর রাস্তায় অনেক ব্যবধান তাপমাত্রা, আর আমাদের এখানে যারা বসবাস করে তারাও ঠান্ডায় থাকে।
জি জি।
আবার এই ছাদ বাগানের কারণে শীতের দিনে গরম লাগে, নিচে গাছের নিচে গরম থাকে শীতের দিনে, আর গরমের দিনে ঠান্ডা থাকে।
হুম। আচ্ছা,
এই গাছের একটা নিয়ম আছে, পরিবেশটাই ঠান্ডা করে রাখে, সব শীতল পরিবেশ।
মানে পরিবেশটাকেই ঠান্ডা করে তোলা। আচ্ছা,
আর শীতল পরিবেশে সবসময় মন ভালো থাকে, যখন মন খারাপ হলে এখানে আসলে মন ভালো হয়ে যাবে।
আপনার এই বাগানটা কাকে কাকে ইন্সপায়ার করেছে মানে আপনি মনে করেন?
আমার বাগান প্রতিবেশী একটা, এই যে এখানে দেখছেন, এটাও আমার অনেকগুলি গাছ ওদেরকে দিই, ওরা আমাকে দেয়, আমরা ওদেরকে দিই। তা এছাড়া অন্য অন্য জায়গায় ছাদ বাগানে যারা করতে চায় তাদের যতটুকু সম্ভব আমি দুই একটা দুই একটা গাছ দিয়ে খুশি হয়ে দেই এবং এবং বলি, উৎসাহ দিই তাদেরকে এগুলি করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি খুশি হয়ে তাদেরকে গাছ। সর্বশেষ আপনার কাছে যে প্রশ্নটা আপনাদের কাছে, যে যারা ভবিষ্যতে ছাদ বাগান করতে চায় তাদের জন্য আপনাদের কি পরামর্শ?
জি। ভবিষ্যতে ছাদ বাগান করতে হলে ছোট ছোট টব দিয়ে শুরু করতে হবে।
জি।
ছোট একটা দুটো ফুল গাছ আস্তে আস্তে নিজের তখন আসবে যে আমি আরেকটা বাড়াই, আরেকটা বাড়াই, আরেকটা বাড়াই, আর অল্প অল্প সংগ্রহ করে আস্তে আস্তে বাড়াইলেই বাস হয়ে যাবে। আর কারো যদি
মোট কথা একদম জানি বেশি না একদম করে ফেলে, তাহলে দেখা গেছে কি সময় পাবে না, আবার একটার যত্ন নিতে নিতে দেখা গেছে আরেকটার যত্ন নিতে পারবে না। তো একটু একটু করে করলে ভালো আর কি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ Baganbari র পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর একটি ছাদ বাগান আমাকে ঘুরে দেখানোর জন্য।